হ্যাঁ, সুন্দর লাগছে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাইক কিনতে আসছিলেন কোথা থেকে?
দামুড়হুদা থেকে, দামুড়হুদা।
জি ভাই, দামুড়হুদা থেকে। একবারে নতুন, নতুন বললে ভুল হবে না, পুরো প্যাকেট করা, দেখতেই পাচ্ছেন। ভাই, কাগজপাতির কি অবস্থা ছিল?
ওয়ান টেস্ট গাড়ি ভাই,
ওয়ান টেস্ট। কত দাম হলো?
এক লক্ষ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার। বাহ, দেখতে পাচ্ছেন যে one test bike T V S Raider এক লক্ষ তিন হাজার টাকায় সেল হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে ওয়ান টেস্ট বাইক, দেখতে পাচ্ছেন পুরো ফ্রেশ, টায়ার থেকে শুরু করে সাইলেন্সার সবটাই ফ্রেশ, বডি পার্সেন্ট।
ইঞ্জিন নাম্বার ঠিক আছে, আবার ইঞ্জিন ভাই চ্যাসিস দেখা লাগে না। এই রিমন, তোকে বললাম না গাড়ি নাম্বারটা মিলাতে হবে, তুই চলে গেলি কেন?